Hello guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট শেয়ার করতেছি, ওয়েবসাইটটা কিন্তু 2017 সালে কিন্তু অস্ট্রেলিয়া এটা প্রথমবারের মতো লঞ্চ করে। তো এই যে ওয়েবসাইটটা আছে, এটাই কিন্তু আপনি কোনো প্রকার ডিপোজিট ছাড়া কিন্তু আর্ন করতে পারবেন। যেরকম হচ্ছে আপনারা যে ট্রাস্টেড TokenPocket ডলার, তারপর হচ্ছে বাইন্যান্সে যেরকম ডলার রাখেন সেরকম ডলার জাস্ট হচ্ছে আপনি TokenPocket বা আইএম টোকেনে রাখবেন। দেন হচ্ছে ওইখান থেকে যে অ্যাড্রেসটা আছে এটা বিন্ড করার মাধ্যমে এখান থেকে পার ডে হচ্ছে আপনি মিনিমাম এখান থেকে $20 কিন্তু আর্ন করতে পারবেন, যেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখাই দিব। সো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তার 100% গ্যারান্টি এখান থেকে আর্ন করতে পারবেন। আমি নিজে এখান থেকে ইনকাম করছি। সো আপনাদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করুন বা ওয়েবসাইটে কাজ করুন। আজকে যে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটটা শেয়ার করতেছে এটা হচ্ছে টেথার ট্যাক্স। সো এটা কিন্তু কয়েনবেস, তারপর হচ্ছে বাইন্যান্স, আইএম টোকেন, তারপর হচ্ছে ব্লকচেঞ্জ, তারপর হচ্ছে TokenPocket যে ওয়ালেটগুলো আছে বড় বড় এক্সচেঞ্জার, তাদের সাথে কিন্তু পার্টনারশিপে কাজ করতেছে। এখানে অ্যাড্রেস প্রিন্ট করার মাধ্যমে হচ্ছে আর্ন করতে পারেন। যেরকম হচ্ছে আপনারা বিকাশে টাকা রাখেন সেরকম হচ্ছে আপনার টোকেন পকেটে টাকা রাখবেন। দেন হচ্ছে অ্যাড্রেসটা প্রিন্ট করার মাধ্যমে এখান থেকে পার ডে ভালো একটা আর্নিং হবে। তো সম্পূর্ণ কিছু বুঝাইছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়ে ভিডিওটি স্টার্ট করা যাক। তো সেখান থেকে হচ্ছে দেখেন এখানে হচ্ছে প্রথমত যে সাইটটা আছে সাইটটা লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এখান থেকে জাস্ট হচ্ছে আপনি সাইট লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। ঠিক আছে, এমনটি ইন্টারফেস চলে আসবে। এবার হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা প্রসেসটা দেখাইছে। আমি স্টেপ বাই স্টেপ সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওতে ইন্টারভিউস করে দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে কন্টিনিউ করতে থাকুন। সো এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, রেফার কোড অটোমেটিক্যালি দেওয়া থাকবে। তারপর হচ্ছে এখান থেকে যে ইমেজ কোডটা থাকে সেটা এখানে দিয়ে রেজিস্টার অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তো আমি হচ্ছে এখানে সকল ইনফরমেশন দিয়ে নিচ্ছি। তো সেখান থেকে দেখেন আমি কিন্তু আমার যে মানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে রেফার কোড দিয়ে আসছে, তারপরে এটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে রেজিস্টার অপশানে ক্লিক করলাম। সো রেজিস্টার অপশানে ক্লিক করার মাত্র রেজিস্টার সাকসেস দেখাইছে। তো এখান থেকে হচ্ছে সেভ অপশানে ক্লিক করেন। সেভ অপশানে ক্লিক করে অ্যাকাউন্ট করার আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা হচ্ছে এখানে টাইপ করবেন। দেন হচ্ছে লগ ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু লগ ইনটা হয়ে যাবে। লগ ইন হওয়ার পর ওয়ালেট অপশানে ক্লিক করুন। ওয়ালেট অপশানে ক্লিক করে এখান থেকে TokenPocket যে ওয়ালেটটা আছে এটার অ্যাড্রেসটা কিন্তু এখানে বিন করতে হবে। এই জন্য হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোর। আপনার ফোনের যে গুগল প্লে স্টোরটা আছে এটা জাস্ট ওপেন করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি টাইপ করবেন হচ্ছে TokenPocket. তো TokenPocket থেকে সার্চ করার মাত্র এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা পেয়েছেন। অ্যাপ্লিকেশনটা আছে এপাশ থেকে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশানে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে খুব ইজি প্রসেসে কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা করতে পারেন। খুব কম সময়ের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারেন। তারপর হচ্ছে যদি নিচে স্ক্রল করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন টোটাল হচ্ছে এখান থেকে তার রেটিং, তারপর হচ্ছে ডাউনলোড কত, সব কিছু দেখবেন। আপনার যেরকম হচ্ছে বাংলাদেশ থেকে বিকাশে টাকা রাখেন সেরকম হচ্ছে এখান থেকে TokenPocket হচ্ছে ডলার রাখতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনাকে কিছু কিওয়ার্ড দিবে, সেগুলো রাইখে টেকে আপনি এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন। যদি অ্যাকাউন্ট করতে প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি দেখাই দেবো বা একটা ভিডিও করে আপনার নেক্সট দেখাই দেবো। সেখান থেকে জাস্ট ওপেন করে দেবেন। অ্যাকাউন্ট করার পর ওপেন করে দেবেন।
ওপেন করার পর অবশ্যই অবশ্যই আপনার যে অ্যাকাউন্ট ব্যালেন্সটা আছে সেটা এখান থেকে অবশ্যই মিনিমাম হচ্ছে এখান থেকে 10টা TRX এবং $10 যে USDT আছে এটা অবশ্যই রাখতে হবে। তো USDT এবং TRX তাহলে আপনার কাছ থেকে আপনার সরাসরি নিয়ে নিতে পারেন, খুব অল্প প্রাইসে, চিপ প্রাইসে আমার থেকে এগুলো কিনতে পারেন। তো এখান থেকে প্লাস অপশানে ক্লিক করেন, প্লাস অপশানে ক্লিক করে এখান থেকে চাইলে USDTটা এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে মানে USDTটা এখানে হচ্ছে বিন্ড করা থাকবে না, মানে হচ্ছে সরি গাইস USDTটা প্লাস অপশান থাকবে, এটা ক্লিক করে এটা অ্যাড করে নেবেন। তো তারপর হচ্ছে রিসিভ অপশানে ক্লিক করবেন, করার পর হচ্ছে অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন, কপি করার পর হচ্ছে ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এখান থেকে ওয়েবসাইটে আসার পর এখান থেকে হচ্ছে পেস্ট করে দেবেন, যে ওয়েবসাইটটা আছে এটা জাস্ট পেস্ট করে দেন নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করবার সাবমিট সাকসেসফুল দেখাবে, ওয়েটিং ফর রিভিউ, ওকেতে পেস্ট করবেন। তো তারপর দেখেন এটা কিন্তু প্রসেসিং আছে। আর গাইস আরেকটা কথা, আপনি চাইলে এখান থেকে হচ্ছে ডিপোজিটের উপর এখান থেকে হচ্ছে যে বোনাসটা আছে সেটা লুফে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যদি 3 দিনের জন্য আপনি এখান থেকে $20 ডিপোজিট করেন, সেক্ষেত্রে হচ্ছে রিভার্সে 50% পেয়ে যাবেন। 5 দিনের জন্য পাবেন হচ্ছে $1, 8 দিনের জন্য হচ্ছে এইভাবে পেয়ে যাবেন। তো ইভেন্ট বোনাস আছে, এখান থেকে ইভেন্ট বোনাস 2 আছে, 3 আছে, এগুলো অবশ্যই দেখবেন। ডিউরেশন টাইমটা এখান থেকে দেখতে পারেন, অ্যামাউন্ট দেখতে পারেন, রিভার্স দেখতে পারেন, কোয়ালিফিকেশান দেখতে পারবেন। তো এখান থেকে যেগুলো আছে প্রত্যেকটা বিষয় এখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো দেখার পর হচ্ছে এখান থেকে জাস্ট ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। ডিপোজিটের উপর কমিশন নেওয়ার জন্য এখান থেকে হচ্ছে জাস্ট এই ম্যান যে অপশানটা আছে এটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তাদের যে কাস্টমার সার্ভিস আছে তাদেরকে আপনি লিখবেন hello dear please add deposit bonus লিখে সার্চ করবেন, সার্চ মানে হচ্ছে সরি টাইপ করবেন। তাদের সাথে আপনি কথা বলবেন যে আমাদের ডিপোজিট ব্যালেন্সটা হচ্ছে এখানে অ্যাড করে দেন। তারা বলতেছে আপনি যে TRX অ্যাড্রেসটা এসেছেন তার এরকম হচ্ছে একটা স্ক্রিনশট দিতে হবে। সো স্ক্রিনশটটা নেওয়ার জন্য হচ্ছে আপনার যে TokenPocket আছে সেটা হচ্ছে আপনি জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করার পর হচ্ছে কি আছে অ্যাড্রেসটার একটা স্ক্রিনশট দিতে হয় সেটাও দেখা যাচ্ছে। তো যা ভিডিওটা দেখবেন না কিছু বুঝবে না। সো এখান থেকে হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা আছে না রিসিভার অ্যাড্রেস, এটা জাস্ট এরকম একটা স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে এখান থেকে ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবেন। প্লাস অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ফাইল অপশানে ক্লিক করবেন। ফাইল অপশানে ক্লিক করার পর আপনার যে পিকচারটা যে জায়গায় আছে সেই জায়গা থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। সো এখান থেকে হচ্ছে আমি রিসেন্টলি ক্লিক করে হচ্ছে পিকচারটা জাস্ট এখান থেকে সেন্ড করে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখান থেকে পিকচারটা সেন্ড করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এখানে আপনি 1 মিনিটের মতো হচ্ছে এখানে জাস্ট ওয়েট করবেন, তাদের রিপ্লাইয়ের জন্য হচ্ছে এখানে জাস্ট 1 মিনিট ওয়েট করবেন। তো দেখেন তারপর হচ্ছে এখান থেকে আপনি যেসব বোনাসগুলো পাবেন সেগুলো হচ্ছে এখানে তারা বলে দিচ্ছে। তো দেখেন সব কিছু বলে দিচ্ছে। এখন হচ্ছে আপনাদের এই যে একটা PNG দিচ্ছে, এটা হচ্ছে কী কী বোনাস পাবেন সেগুলো বলে দিচ্ছে। তো এখন হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে কনফার্ম লেখা চলে এসেছে, এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করবেন। তার আগে অবশ্যই টোকেন পকেটটা সিলেক্ট করে দেন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার হচ্ছে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর হচ্ছে আমি দেখাচ্ছি গেস, এখান থেকে হচ্ছে কনফার্মে ক্লিক করতে হবে মেবি। ব্যাকে আসার পর I got ইটে ক্লিক করবেন। I got ইটে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনাদের ভিন্ন একটা পেজে নিয়ে যাবে। তো সেখান থেকে কী করতে হয় সম্পূর্ণ কিছু বোঝাচ্ছি, সো অবশ্যই দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে এগ্রিতে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দেন টাইপ করবেন। টাইপ করে হচ্ছে কনফার্মে ক্লিক করে দেবেন। সো কনফার্মে ক্লিক করার হচ্ছে এখান থেকে যেটা আছে না এটা হচ্ছে এখানে এখানে একটু সময় নেবে, এখানে ওয়েট করবেন। তো দেখেন এটা লেখা আছে successfully link your crypto wallet to claim rewards. তো এটা ওকেতে প্রেস করে দেন এই পেজটা কেটে দিয়ে এখান থেকে যদি আপনি এখানে চলে আসেন, দেন পেজটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার মাত্র দেখবেন যে congratulation wallet has been successful linked. তো এটা কিন্তু লিঙ্কড হয়ে গেছে। তো এখন যদি আপনি পার্সোনাল অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে দেখেন আপনার যে ব্যালেন্সটা আছে ওয়ালেটে যে USDT $10 ছিল সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন, এই যে USDT ছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। রিফ্রেশ করলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো গেস এই যে ডিপোজিটের উপর 10% বোনাস আছে সেটা কিন্তু আপনাকে একটু পরে দিয়ে দেবে, মানে হচ্ছে এটা একটু সময় নেই। সো এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, খুব তাড়াতাড়ি পেয়েছেন। তো টাক্সে ক্লিক করবেন, টাক্সে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অনেকগুলো প্যাকেজ আছে, এগুলো বাই করে হচ্ছে আর্ন করতে হবে। সো এখান থেকে হচ্ছে দেখেন অ্যামাজন এক্সট্রা প্যাকেজ আছে, এটা যদি আপনার ব্যালেন্সে মিনিমাম $10 থেকে $200 থাকে, সেক্ষেত্রে প্যাকেজটা বাই করলে আপনি পার ডে কিন্তু এখান থেকে 4% কমিশন পাবেন ইনভেস্টমেন্টের উপর। তো টার্গেট যেটা আছে এটা 4.5%, সেক্ষেত্রে হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে $201 থেকে $500 পর্যন্ত হচ্ছে ডিপোজিট করতে হবে। তারপর ওয়ালমার্ট আছে, লাজাডা আছে, তারপর হচ্ছে শপ আছে, আলিবাবা আছে, ইবে আছে। তো আমাদের যেহেতু হচ্ছে $10 আছে, সেক্ষেত্রে এটা বাই করবো। সেক্ষেত্রে এটার উপর ক্লিক করতেছি, ক্লিক করার পর এখানে অনেকগুলো কাজ আছে। তো আপনি কী করবেন, প্রতি 24 ঘন্টার পর পর এই কাজ একটা বাই করবেন, সেটা সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে সাকসেস হওয়ার পর এরকম একটা পেজ নিয়ে আসবে, তো পারচেসে ক্লিক করবেন, দেখেন সাকসেস হয়ে গেছে। অ্যান্ড then ব্যাকে পেজ করবেন। তো আসার পর এখানে যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ এভাবে সাকসেস করে নিতে হবে। সাকসেস করে পারচেসে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রতি 24 ঘন্টার পর পর যে আপনাকে কাজগুলো দেয়, এই কাজগুলো অবশ্যই অবশ্যই এখান থেকে আপনাকে করে নিতে হবে। খুব ইজি গেস। সো এখান থেকে হচ্ছে খুব ইজি। সো এই ব্যবস্থা আপনি কাজগুলো করে নেবেন, দেন ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন যে ব্যালেন্সটা আছে এখানে 20 সেন্টের মতো আর্নিং হয়ে গেছে। তো এখন যদি আপনি এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করেন, উইথড্র অপশানে ক্লিক করার এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করেন পেমেন্টটা নেওয়ার জন্য। তো এখানে সাইড একটা পাসওয়ার্ড দিতে হবে, ওইখানে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে সেম পাসওয়ার্ডটা আপনি টাইপ করে দেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে দেখেন মিনিমাম উইথড্রল হচ্ছে $2 আর সার্ভিস ফি কাটবে হচ্ছে $1। আপনি যত ডলারে উইথড্র করেন না কেন সর্বোচ্চ $50,000 পর্যন্ত হচ্ছে উইথড্র করতে পারবেন, আর সর্বনিম্ন হচ্ছে $2। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই $1 সার্ভিস ফি কাটবে। তো এখান থেকে কত ডলার উইথড্র নিতে চান সেটা হচ্ছে জাস্ট এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তারপর সেখানে একটা পাসওয়ার্ড দিবেন, মানে উইথড্র পাসওয়ার্ড যেটা সেট করেছেন সেটাতে কনফার্মেশনে ক্লিক করলে আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো এরপর যদি ফাইন্যান্সিয়াল অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে চলে ব্যালেন্সটা দেখতে পারেন। তো profit, total profit, yesterday profit. তারপর এখান থেকে এটা হচ্ছে ফিক্সড ডিপোজিট, এটা হচ্ছে ফিক্সড ডিপোজিট করে এখান থেকে চালান করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে মানে আপনি 10 দিন 7 দিন এরকম কয়দিনের জন্য প্যাকেজটা কিনতে চান, 7 দিন, 30 দিন, 60 দিন, 90 দিন, মিনিমাম হচ্ছে $10 দিয়ে হচ্ছে প্যাকেজটা কিনতে পারেন। 4.76%, 12%, 25% এরকম হারে কমিশনগুলো পাবেন। আপনি যত বেশি দিনের জন্য কিনবেন তত কমিশন পাবেন। সেখান থেকে হচ্ছে ডিপোজিটের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে $10 দিবেন মিনিমাম, দিয়ে ESIM click করলে পেমেন্টটা মানে সেটা পারচেস করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আর কি সেখান থেকে চাইলে ক্লেম অপশানে ক্লিক করে এটা কিন্তু প্রতি 7 দিনে কিন্তু এখান থেকে আপনি ক্লেম করতে পারেন। সেক্ষেত্রে চেকিংয়ে ক্লিক করলে এটা সাকসেস হয়ে যাবে, দেন ব্যাকে চলে আসবেন। তো আর একটা কথা, এখান থেকে আপনি চাইলে সাবডোমেনে কিন্তু আর্ন করতে পারেন, অর্থাৎ 3 লেভেল পর্যন্ত আপনি রেফার কমিশন পাবেন। প্রথম লেভেল 8%, দ্বিতীয় লেভেল হচ্ছে এখান থেকে পাবেন হচ্ছে 5%, তৃতীয় লেভেলে কিন্তু 3%। মানে আপনি যাকে জয়েনিং করবেন সে যদি অন্যজনকে জয়েনিং করে, মানে এই অবস্থা 3 স্তর পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে রেফার কমিশনটা পেয়েছেন। অবশ্যই এখান থেকে আপনি চান পারলে হচ্ছে অনেক বেশি রেফার করবেন। আর একটা কথা, আপনি চাইলে হচ্ছে এখান থেকে ইনভাইট করার মাধ্যমে ইনকাম করতে পারেন। এর জন্য হচ্ছে এখান থেকে মাই ইনভাইটেশন কোড অপশানে ক্লিক করলে রেফার কোডটা পেয়েছেন। এই রেফার কোডটা যদি শেয়ার করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি কিন্তু 10 সেন্ট আপনার রেফার লিঙ্ক দেওয়া যদি কেউ জয়েনিং করে তার থেকে 10 সেন্ট কমিশন পাবেন। এছাড়া কিন্তু আপনি এর থেকে যদি কেউ যদি এখানে ডিপোজিট করে, আপনার রেফার লিঙ্ক দেওয়া যদি এখানে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে, সেক্ষেত্রে হচ্ছে এর থেকে বেশি কমিশন কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারেন। সো আজকে যে ভিডিওটা ছিল এটা এই পর্যন্তই। আর এখান থেকে যে ইনফরমেশনগুলো আছে এগুলো অবশ্যই দেখে নেবেন। এফডি রেকর্ড, টেটার ট্যাক্স, তারপর হচ্ছে কাস্টমার সার্ভিস, এগুলো অবশ্যই একটু দেখলে আপনি বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।